আর সিপিএম বিজেপির এক নম্বরের দালাল দেখেননি চৌত্রিশ বছর এরা আজকে কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল যদি কেউ খারাপ করে থাকে তার নাম সিপিএম পার্টি সিপিএম আজকে সবচেয়ে বড় দালাল হয়েছে ওদের আমি তো দুটো সিট দিতে চেয়েছিলাম মালদায় একটাও এমএলএ নেই বলে হবে না আমি বললাম কটা চাই বিয়াল্লিশ বিয়াল্লিশে বিয়াল্লিশ বিয়াল্লিশটাই হারবে আর বিজেপি জিতবে আর বাংলা এসে তারা মস্তানি করবে লুট করবে মানুষকে খুন করবে অত্যাচার করবে তাড়াবে আমি হতে দেব না আমার ক্ষমতা আছে আছে হিম্মত আমি বিজেপি কে লড়তে পারি একটা ঘটনা আমার কানে এসছে যদিও তাদের সাথে পারিবারিক সম্পর্ক আমার আছে পলিটিক্যাল সম্পর্ক নেই আমি একদিন কংগ্রেস করতাম কংগ্রেস থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলাম বাংলায় মা মাটি মানুষের আশীর্বাদে আমি ভাবলাম গেটার ইন্টারেস্টে সবাই কাজ করবে আমি প্রস্তাব দিলাম প্রথম তোমাদের একটাও এমএলএ নেই ঠিক আছে তোমায় মালদার দুটো সিটে আমি দুটো সিট দিচ্ছি আমি তোমায় জিতিয়ে দেবো বললো না হবে না সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান আমরা ভাই নমস্কার আমাকে আমার মতো করতে দাও আমি সিপিএম এর সাথে চলতে পারবো না ওরা আমার মাথায় মেরেছে ওরা আমার পায়ে মেরেছে ওরা আমার কোমরে মেরেছে ওরা আমার চোখে মেরেছে ওরা কত মানুষের জীবন কেড়েছে ওরা কাটটা মসজিদ করেছে ওরা কি করেনি একটার পর একটা অত্যাচার করেছে নিয়ামত হরিয়ল পাড়ায় গুলি চালিয়ে আটজনকে হত্যা করেছিল কারা আমি সেদিন এসেছিলাম কেউ ছিল না সাথে বহরমপুরে আপনাদের ভাগীরথী গঙ্গায় বাস পড়ে গিয়েছিল আমি এসেছিলাম ছুটে আপনাদের এখানে আর একটা ইনসিডেন্ট হয়েছিল আমি এসেছিলাম সবাইকে চাকরিও দিয়েছিলাম টাকাও দিয়েছিলাম কাশ্মীরে কাজ করতে গিয়েছিল ছজন সংখ্যালঘু ভাই বোন মারা গিয়েছিল তাদের এখানে নিয়ে এসে চাকরির টাকাও দিয়েছি তাদের চাকরিও করে দিয়েছি কোথায় করিনি কোথায় করিনি আজকে আপনারা জানেন লক্ষাধিক মেয়েরা আজকে সংখ্যালঘু ডাক্তার হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে ডাব্লু বিসিএস হয়েছে আইএস হয়েছে আইপিএস হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে আমাদের জেনারেল কাস্টের মতো তারাও এগিয়ে এসছে আমার কন্যাশ্রী মেয়েরা আমি তো চাই সেটা ডাক্তার হোক কোনো ভেদাভেদ তো নেই সরকারি স্কুলে সবাই কন্যাশ্রী কলেজে সবাই কন্যাশ্রী সরকারি কলেজে ইউনিভার্সিটিতে সবাই কন্যাশ্রী মনে রাখবেন ওরা আমাদের গর্ব আগে বাবা মা ভাবতো কোথায় টাকা পাবো মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিই বেচারা তাদেরকে সংসারে ওই ভাত রান্না করতে হতো আর সংসার টানতে হতো আর এখন মেয়েরা কেউ ডাক্তার হচ্ছে কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে কেউ প্রফেসর হচ্ছে কেউ বড় বড়ো চারিদিকে কাজ করে বেড়াচ্ছে আপনারা আমাদের গর্ব মা বোনেরা মনে রাখবেন মা বোনেরা জন্ম দিয়েছেন যে শিশু কন্যাকে সেই শিশু কন্যাটি একদিন বড় হয়ে সারা পৃথিবীতে আপনাদের নাম করবে তাদের জন্য চিন্তা করবারটা জায়গা নেই